আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি ইলিশ পোলাও রান্না করতে আসি। এজন্য ইলিশ মাছটাকে আমি টক দই, মশলাপাতি কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি 20 মিনিট। আর এখানে এখন রান্না করব। এখানে মশলাটা বুনে নিচ্ছি। মশলাটা বুনে নিচ্ছি। এখন মশলাটা একটু বুনে নেব। এই যে মশলাটা বোনা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মশলার সাথে একটু ভুনে রান্না করে নেব। বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যেতে পারে। এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবার। মাছগুলো এবার আরেকবার আমি উল্টে দেবো। এখন এক পাশ হয়ে গেছে, এমন আস্তে আস্তে আরেক পাশ উল্টে করে দেবে। আস্তে আস্তে উল্টো করব। এবার আরেকবার ঢাকনা দিয়ে দেব, তার আগে একটু চিনি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আরেকবার একটু 10 মিনিট রান্না করে নেব। মাছটা রান্না করা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি মাছগুলো উঠিয়ে নেব।
সবগুলো মাছ আমি উঠিয়ে নিব। এই যে আমি সব মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার এই মশলাপাতির ভিতরে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন পোলার চালগুলো দিয়ে দেব। এই যে পোলার চালগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে পোলাও চালটা ভালো করে ভেজে নেব, একদম সুন্দর করে ভেজে নেব। চালটা আমি 15 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ভেজে নিচ্ছি। এই যে একটা গ্রেটার দিয়ে কিছু একটু গাজর আমি গ্রেট করে নিয়েছি। এখন এই গাজরটা আমি দিয়ে দেব। এখন আর একবার ভালো করে ভেজে নেব। এখন আমি একটু ঘি দিয়ে দেব। যে ঘি দিয়ে দিব। এই যে আমি ঘি দিয়ে দিয়েছি। এখন ভালো করে চালটা ভেজে নেব। এই যে পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম কতগুলো। এখন ভালো করে আরেকবার চাল ভেজে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পোলাওয়ের জন্য লবণ দিয়ে দেব। আগে মাছের লবণ দিয়েছিলাম। ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দেব। এই যে গরম পানি হয়ে গেছে, পানি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। চালও ভাজা হয়ে গেছে ভালো করে। গরম পানি দিয়ে দিয়েছি। এখন এই যে গুঁড়া দুধ দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব। আর একটু দেব গুঁড়ো দুধ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব। এবার মাছগুলো আস্তে করে দিয়ে দেব যাতে না ভেঙে যায়। এবার আর নাড়াচাড়া বেশি একটা করব না, আলতোভাবে একটু নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে দমে দিয়ে দেব 15 মিনিট। তার আগে আমি উপর থেকে একটু চিনি দিয়ে দেব। এবার দমে থাকবে 15 মিনিট। ফিরে আসছি 15 মিনিট পরে। এখন একটু আলতোভাবে নেড়ে চেড়ে দেব আর আমার ইলিশ পোলাও রান্না রেডি। একটু নেড়ে চেড়ে দিব আলতোভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এই যে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখন এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। এবার আর একবার ঢাকনা দিয়ে 10 মিনিট রাখলেই আমার ইলিশ পোলাও রান্না রেডি। যে এবার আমি পরিবেশন করব। এখন আমি এই যে একটা প্লেট নিয়েছি, এখন প্লেটে উঠিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একদম ঝরঝরে পোলাও হয়েছে। এবার আমি মাছগুলো আস্তে এভাবে করে উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিচ্ছি। গেল কই মাছ। এই যে আমার ইলিশ পোলাও রেডি। এই যে একটা ডিম নিয়েছি, সালাদ নিয়েছি। এখন এই যে ইলিশ পোলাও রেডি। এখন খাওয়া হবে। তো আল্লাহ হাফিজ।